বাংলাদেশ সেনাবাহিনীকে সম্ভবত ভয় পাচ্ছে সরকার। বিষয়টি অস্বাভাবিক মনে হলেও ঘটনা প্রবাহ তাই প্রমাণ করে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী সম্ভবত তার ইতিহাসে সবচেয়ে কম জনপ্রিয় অবস্থানে রয়েছে। তার কারণ টালমাটাল রাজনৈতিক সংকটে সরকারকে সমর্থন দিচ্ছে সেনাবাহিনী। আইনত সেনাবাহিনী এটি করতে বাধ্য, তবে নৈতিকভাবে তা শোভনীয় নয়। কারণ বর্তমান ইস্যুতে বেশিরভাগ জনগোষ্ঠী সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে প্রতীয়মান। আর এই কারণেই সেনাবাহিনীর ওপর আস্থা কমেছে সাধারণ মানুষের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার সম্মুখীন হচ্ছে। অথচ সেনাবাহিনীর উপর পরিপূর্ণ ভরসা করতে পারছে না সরকার। সাম্প্রতিক সময়ে কারফিউ দিয়ে মাঠে নামানো হয়েছে সামরিক বাহিনীকে। আর এখানেই সরকারের ভয় লক্ষণীয়। সকল অঞ্চলে সেনাবাহিনী নামানো হয়নি। যে অঞ্চলগুলো পুলিশ সহ স্বরাষ্ট্র দপ্তরের আওতাধীন বাহিনীগুলো নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, সেখানে এক প্রকার বাধ্য হয়ে সামরিক বাহিনী মাঠে নামিয়েছে। অন্যথায় সরকারের পতন এক প্রকার অনিবার্য ছিল। একই সঙ্গে সেনাবাহিনীকেও কোনো ক্ষমতা দেওয়া হয়নি। বাংলাদেশ সেনা, নৌ এবং বিমান এই তিন বাহিনীকে জেলা প্রশাসকের সহযোগী হিসেবে মাঠে নামানো হয়েছে। এই বিষয়গুলো প্রমাণ করে সেনাবাহিনীতে ব্যাপক দলীয়করণ হবার পরেও বিশ্বাস করতে পারছে না, কারণ পুরো দেশে সেনাবাহিনী মাঠে নামলে অভ্যুত্থান ঘটতে পারে। তাই যে অঞ্চলে না হলেই নয় সেখানে সেনাবাহিনী নামিয়েছে। পাশাপাশি ক্ষমতা দেওয়া হলে হয়তোবা সেনাবাহিনী অনেক ক্ষেত্রে ক্ষমতা প্রয়োগ করত না, অথবা পরিস্থিতি বুঝে বিবেচনা করে সিদ্ধান্ত নিত। অথচ বর্তমানে সিভিল সার্ভিসের হুকুমে গুলি চালাতে বাধ্য হচ্ছে। তবে সেনাবাহিনীর সৈনিকরা আইনত দায়ী থাকবে না, কারণ পরিস্থিতি বুঝে পরামর্শ দেওয়ার কোনো অধিকার তাদের নেই। তবে উপস্থিত সেনা কর্মকর্তা এখানে প্রশ্ন তুলতে পারেন, একই সঙ্গে পরামর্শ দিতে পারেন, প্রয়োজন হলে একাধিকবার সতর্ক করতে পারতেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী তা লক্ষণীয় ছিল না। ঢাকার মোহাম্মদপুর অঞ্চলে যুদ্ধে ব্যবহার হয় এমন রাইফেল দিয়ে গুলি চালিয়েছে সেনাবাহিনী। আর ঢাকার ভেতরে এমন হবে এটি খুবই স্বাভাবিক, কারণ ঢাকা সামরিকভাবে সাভার নয়তম পদাতিক ডিভিশনের আওতাধীন। অন্যদিকে রয়েছে স্বাধীন ছিচল্লিশতম পদাতিক ব্রিগেড। এই অঞ্চল সামরিক রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য যতবার অভ্যুত্থান সফল হয়েছে তার সবগুলোই শুরু হয়েছে এই সাভার এবং ঢাকা থেকে। তাই সরকার দীর্ঘ প্রায় দুই দশকে তার সবচেয়ে বিশ্বস্ত সামরিক কর্মকর্তাদের দায়িত্ব দিয়েছে ঢাকা অঞ্চলে। ফলে তারা যে যে কোনো আদেশের বিরুদ্ধে প্রশ্ন করবে না, এটাই স্বাভাবিক। তবে এর মাঝেও সামরিক বাহিনীতে অনেক কর্মকর্তা রয়েছে যারা ক্ষুব্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, সেনাবাহিনীর পক্ষে স্লোগান দিচ্ছে ছাত্র সমাজ। বিষয়টি তারাও সমর্থন করছিলেন এবং উৎসাহ দিচ্ছিলেন, যাতে বলা হয় এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। ঠিক এই সুযোগ এবং সমর্থন নিয়ে দেশে বড় ধরনের সামরিক অভ্যুত্থান ঘটলে অবাক হবার কিছু থাকবে না।
আর এই বিষয়টিকে ভয় পাচ্ছে সরকার, তাই একান্ত না পেরেই সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে। এটি সরকারের জন্য কতটা অস্বস্তি তৈরি করেছে তা বলার অপেক্ষা রাখে না। তাছাড়া এই ঘটনার উপর ভিত্তি করে সেনাবাহিনীতে ব্যাপক ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে। নাম প্রকাশ না করে সামরিক বাহিনী থেকে ইতিমধ্যে প্রতিবাদ জানিয়েছে একাধিক সামরিক সদস্য। অন্যদিকে সাবেক সেনাবাহিনীর অসংখ্য কর্মকর্তা এই আন্দোলনে সমর্থন দিয়েছেন। অবাক করার বিষয় হচ্ছে, সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সমর্থন দিয়েছে। এই বিষয়গুলো সরকারের ভিত নড়িয়ে দিতে পারে। বিশেষ করে সামরিক বাহিনীর উপর এত প্রভাব থাকার পরেও আস্থা রাখা কঠিন, কারণ অস্ত্র অপারেট করে এমন কোনো সদস্য যদি আপনাকে মান্য করে তবে আপনি তার নিকট সেনাপ্রধান। যদি একজন সাধারণ সৈনিক প্রতিবাদ করে তবে আপনি তার নিকট একটি শিকার। এই বিষয়গুলো ধীরে ধীরে আরও ক্ষোভের সৃষ্টি করবে। সেনাবাহিনীতে শৃঙ্খলা নষ্ট হতে পারে, হতে পারে নয়, বরং ইতিমধ্যে তা হতে শুরু করেছে। অন্যদিকে শান্তিরক্ষী মিশন বন্ধ হতে পারে অথবা কোনো বিধিনিষেধ আসতে পারে এমন খবর প্রকাশিত হচ্ছে। ফলে সামরিক বাহিনীতে হতাশা ছড়িয়ে পড়তে পারে, যা মোকাবেলা করা প্রায় অসম্ভব হবে, কারণ সকল ক্ষেত্রে একমাত্র পদক্ষেপ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অথচ দেশের এই সংকটময় পরিস্থিতি মোকাবেলায় একাধিক যোগ্য কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তির প্রয়োজন ছিল। মাত্র একজনের উপর নির্ভরশীল হবার দরুন কোনো সেক্টরে পরিপূর্ণ ব্যালেন্স করা সম্ভব হচ্ছে না, কারণ দেশে এর পূর্বে গত প্রায় দুই দশকে দেশে কখনো একসঙ্গে সকল সেক্টরে অস্থিরতা তৈরি হয়নি। বিভিন্ন তথ্য অনুযায়ী সেনাবাহিনী সহ অন্য সকল বাহিনীতে পদত্যাগ করার প্রচলন শুরু হয়েছে। তারা বর্তমান পরিস্থিতির প্রতিবাদ জানিয়ে পদত্যাগ করতে শুরু করেছেন। এই বিষয়গুলোর মাঝে সরকারের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করা, কারণ সেনাবাহিনীকে ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। অন্যদিকে তাদের মাঠে নামিয়ে নিশ্চিন্তে থাকাও সরকারের জন্য সম্ভব হচ্ছে বলে মনে হয় না। চারদিকে রীতিমতো ভীতির পরিবেশ তৈরি হয়েছে, কোনো কিছুতেই যেন নিয়ন্ত্রণ নেই। রাষ্ট্র যা চায় তার উল্টো দিকেই বেশি প্রভাব ফেলছে, যার সর্বশেষ উদাহরণ রাষ্ট্রীয় শোক পালন। আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা বলা কঠিন, তবে দেশ যে সহজে স্বাভাবিক হচ্ছে না তা নিশ্চিত করেই বলা সম্ভব। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।